কি কি আমি দারাজ থেকে এনেছি সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another blog. প্রথমে শুরু করি এই প্যাকটা দিয়ে। এই প্যাকেটের ভিতরে ছিল হচ্ছে একটা ন্যাচারাল আইল্যাশ, যেখান থেকে একটা আইল্যাশ আমি অলরেডি আমার আইতে পরে রেখেছি। এই যে ন্যাচারাল, এটা হচ্ছে জাস্ট ন্যাচারাল, ক্যামেরাতে এত ভালো বোঝা যাচ্ছে না, বাট এটা হচ্ছে নর্মালি ন্যাচারাল, জাস্ট আমার একটা ন্যাচারাল দরকার ছিল, তাই আমি এটা দারাজ থেকে অর্ডার করেছি। আর অর্ডার করেছি হচ্ছে সুন্দর কিউট ছোট্ট একটা হচ্ছে প্যালেট। তো এটা হচ্ছে একটা আইশ্যাডো প্যালেট। আমার কাছে এটা এত ভালো লাগছে যা বলার মতো নাই। তো এটা আরেকটা কালার ছিল, সেটাও আমার অনেক পছন্দ ছিল, কিন্তু ওইটা তখন অ্যাভেলেবেল ছিল না, সেজন্য আমি অর্ডার করতে পারিনি, এটা অর্ডার করছি। তবে আমি মনে করছিলাম যে এটা একটু বিগ সাইজ হবে, বাট বিগ সাইজ না, কিন্তু ছোট ছোট হলেও এটার যে পিগমেন্টেশন অনেক সুন্দর। হালকা একটু সোয়াচ করে স্কিনে অ্যাপ্লাই করলেই হয়, অনেক সুন্দর একটা কালার চলে আসে। এই ক্যামেরাতে এখানে লাইটের আলোতে কালারগুলো বোঝা যাচ্ছে না, তো আমি এটা খুলে দেখাই। এই যে এটা ছিল মেবি 200 টাকার একটা ই ছিল, প্রোডাক্ট ছিল। তো এটা ছিল 166 টাকা, এটা ছিল 200 টাকার। আর এই পার্সেলে আর একটা প্রোডাক্ট ছিল, সেটা হচ্ছে আমার অনেক পছন্দের এই কিউট হচ্ছে লিপে লিপস্টিক অ্যাপ্লাই করার ব্রাশ, এত কিউট। একটা হচ্ছে কনসিলার ব্রাশ, এটা হচ্ছে কনসিলার ব্রাশ, আর এটা হচ্ছে লিপস্টিক ইউজ করার ব্রাশ, এটাও লিপস্টিক ইউজ করার ব্রাশ, অনেক সুন্দর কিউট। যদিও আমি এখন এগুলো দিয়ে আমার ঠোঁটে লিপস্টিক অ্যাপ্লাই করি নাই, তবে এগুলো অনেক কিউট। আমার তো ইউজ করতে এখন মায়া লাগে, আমার কাছে এত ভালো লাগছে এগুলো যা বলার মতো না। এগুলো জাস্ট আমি কিনছি আমার কালেকশনে রাখার জন্য। তো এই একটা প্যাকেট ছিল, মেবি আরো ছিল, আমি ইউজ করছি খুলে খুলে, মনে আসতেছে না কোথায় কি রাখছি। যাই হোক, আপাতত এগুলো গুছায় রাখছিলাম যে আপনাদের সাথে শেয়ার করবো বলে। তো একটা প্যাকেট আমি আনবক্স করে ফেললাম, এটাও ছিল মেবি 166 টাকা। তো এই ছিল 166 টাকার এই প্যাকেটে। আচ্ছা, এখন আমি আরেকটা শেয়ার করব। অফারে কিনেছিলাম হচ্ছে এই ব্রাশ সেটটা, এটা নিয়ে পরে কথা বলতেছি। আর এই বক্সে ছিল হচ্ছে এরকম এই যে কিউট কিউট ছোট ছোট হচ্ছে ইয়াররিংস। আমার কাছে এসব ইয়াররিংস রেগুলার ইউজ করার জন্য ভালো লাগে। যেমন আমি রেগুলার যে বাইরে যাই, ছোট ছোট যখন আমার ইয়াররিংস পরার দরকার হয় তখন আমি এগুলো আমার কানে ইউজ করি। অলরেডি আমি দুইটা ইউজ করেছি, এই লাইনে ছিল না, হ্যাঁ, জাস্ট এটা আর এটা আমি ইউজ করতেছি, এটা ছিল। আর হচ্ছে অনেক সুন্দর একটা মেকআপ ব্রাশ সেট, এটা হচ্ছে মানজি, মানজি না মানজি, মেবি মানজি, মানজির 18 পিসের একটা ব্রাশ সেট ছিল। এটার অফারের প্রাইস আমি পেয়েছি হচ্ছে মেবি 650 টাকা না যেন 530 টাকা এরকম হবে, আমি ভুলে গেছি। তো এটায় ব্রাশ সেট ছিল হচ্ছে 18 পিসের, বাট আমাকে ওরা দিছে হচ্ছে 17 পিস, এক পিস ওরা আমাকে কম দিয়েছে। তারপরেও আমি হ্যাপি। এগুলো দিয়ে মেকআপ আইশ্যাডো ইউজ করা অনেক ইজি। অলরেডি আমি এখান থেকে 3-4টা ব্রাশ অলরেডি ইউজ করে ফেলছি, আমার কাছে অনেক ভালো লাগছে। নর্মাল যে ব্রাশ সেট আমি ইউজ করি তার থেকে এগুলো অনেক বেটার, অনেক সফট, আর এত সুন্দর, এত ইজিলি করে ব্লেন্ড হয় যা বলার মতো না। এই যে হচ্ছে টোটাল I brush থেকে শুরু করে ফাউন্ডেশন ব্রাশ, ছোট বড় সব ধরনের মিক্স করা আছে। আমার কাছে অনেক ভালো লাগছে। এই যে হচ্ছে এটার প্যাকেটটা, এটা আমি অলরেডি ছিঁড়ে ফেলছি, এই প্যাকেটের ভিতরে ছিল, তবে ওরা আমাকে 17টা দিছে, 18টা না দিয়ে। আর হচ্ছে আমি কিনেছি হচ্ছে একটা আইব্রো ড্রয়িং করার জন্য, মানে হচ্ছে আইব্রো আর্ট করার জন্য। এটার সোয়াচটা একটু মানে বেশি করে রাব করতে হয়, হ্যাঁ, মানে বেশি ডিপ না, দেখা যাচ্ছে না, বেশি ডিপ না। তারপর আমি এটা এখনো ইউজ করি নাই, তবে ভালো লাগছে, একেবারে খারাপ না। এটার প্রাইস ছিল মেবি 77 টাকা, ডেলিভারি চার্জ আমাকে আলাদা এটা দিতে হয়েছে। তো এটা কোনো অফারে ছিল না। আর এটার সাথে একটা স্পুলি দেওয়া আছে আইব্রোটাকে ব্রাশ করার জন্য। আর এই তো আরো অনেক কিছু কিনেছিলাম, কিন্তু আমার এখন মনে নাই, যেগুলো আমি গুছাই রাখছিলাম যে একটা ভিডিও বানাবো, তো সেগুলো দিয়ে একটা ভিডিও মেক করে নিলাম। আর একটা অনলাইন পেজ থেকে, ফেসবুক পেজ থেকে আমি হচ্ছে এই ব্রেসলেটটা বর্তমানে অনেক ট্রেন্ডিং এ আছে, এটা অর্ডার করেছিলাম। এটার প্রাইস পড়েছিল হচ্ছে 200 টাকা, ডেলিভারি চার্জ নিয়ে পড়েছে 280 টাকা। এই তো। তো বাই the way, এটা ছিল আজকে যে লুকটা ছিল আমার ঈদ লুক। তো ঈদ উল ফিতরের আমার আজকের মেকআপ লুকটা ছিল। কেমন লেগেছে আপনাদেরকে মেকআপ লুকটা কমেন্টস করে জানাবেন, ভিডিওটা কেমন লাগলো লাইক করবেন। আর হচ্ছে যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে হিট দিয়ে যাবেন, নয়তো আমার নতুন ভিডিও আপনারা মিস করে ফেলবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিব, পরবর্তী আপডেট নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।